ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক bangladesh এ চুক্তিভিত্তিক কাজ করছে। তো আমি যে কর্মসংস্থান সৃষ্টি করব তার আগে পদগুলোতে খালি করতে হবে। ভারতীয় কোনো নাগরিক যদি বাংলাদেশি কোয়ালিফাইড যদি বেকার যুবক থাকে, কেন বাইরের দেশের থেকে আমাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দিতে হবে? এটা বাতিল করতে হবে। যদি আমাদের দেশের আমরা যদি নিজেরাই সাফিসিয়েন্ট থাকি আমাদের জন্য, আমাদের পিপলকে, আমাদের যুব সমাজকে সেখানে নিয়োগ দিতে হবে। দলগুলি নানা ইস্যুতে জনগণের পক্ষে সোচ্চার থাকে। আমরা জানি যে সম্প্রতি আমরা যে নতুন করে স্বাধীনতা এনেছি, এই জেন জেড জেনারেশন, যেটাকে bangladesh টু ভার্সন বলছে, আমরা স্বাধীনতা আনলেও এখন আমাদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হলো এই স্বাধীনতার স্বাদ আমাদের তৃণমূল পর্যন্ত জনগণের মাঝে বিলিয়ে দেয়া, উপভোগ করবার মতো পরিবেশ তৈরি করা। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হলো, গত ষোলোটি বছর ধরে এই স্বৈরাচারী শক্তি তার আধিপত্যের শেকড় এত বেশি পরিমাণ বিস্তৃত করে ফেলেছে যে রাতারাতি সেটা পরিবর্তন করা সম্ভব হচ্ছে না। কিন্তু গণমানুষের প্রতিনিধি হিসেবে, রাজনৈতিক দল হিসেবে আমাদের সেই দাবিগুলি, গণমানুষের বিশেষ করে যুব সমাজের কথাগুলি আমাদের জাতির সামনে তুলে ধরতেই হবে, বলতেই হবে, বলার প্র্যাকটিস থাকতেই হবে। আমরা আশা করি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন উপদেষ্টা মহোদয়গণ অবশ্যই অবশ্যই সেটা বিবেচনা করবেন এবং দেশের জন্য, যুব সমাজের জন্য কল্যাণকর যা হয় সেটার জন্য উদ্যোগ নেবেন। আমি এই সাত দফা প্রস্তাবনাকে সাথে সম্পূর্ণ একমত। পাশাপাশি এই সাত দফার সাথে আমি কিছু সংযোজন করতে চাই। শুরুতেই এখানে যে দফাটি নিয়ে এসেছে, সকল ধরনের বৈষম্যমুক্ত চাকরি কর্মসংস্থানের মৌলিক অধিকার হিসেবে সাংবিধানিক স্বীকৃতি ও বাস্তবায়ন অগ্রাধিকার দিতে হবে। প্রতি বছর নিয়মিত বেকারত্ব জরিপ প্রতিবেদন আকারে প্রকাশ করতে হবে। এই জরিপের ব্যাপারে আমার কথা আছে, সেটা হলো আমাদের দাবি তুলতে হবে, কারণ রাষ্ট্রীয় দুর্বৃত্তনের প্রভাব এত বেশি বিস্তৃত, রাতারাতি কিন্তু জরিপটাই সততার জরিপ আসবে না। আমরা বিগত দিনগুলোতে দেখেছি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে যতগুলি জরিপ এসেছে সবগুলি অসততার সাথে প্রকাশ করা হয়েছে। যদি বেকার থাকে দশ লাখ, রাষ্ট্রীয় সেই যন্ত্র স্বৈরাচারের সহযোগিতার তথ্য দেয় পাঁচ লাখ। যদি বেকার থাকে পনেরো লাখ, রাষ্ট্র বলে পাঁচ লাখ বা সাত লাখ। অর্থাৎ সব সময় অসততার আশ্রয় নেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের দাবি থাকবে প্রতি বছর নিয়মিত বেকারত্বের জরিপ সততার সাথে যেন জাতির সামনে উন্মোচন করা হয়। কোনো অসততার আশ্রয় যদি নেওয়া হয় তো যারা নেবেন, যারা প্রকাশ করবেন, তাদের অতীত থেকে শিক্ষা নিতে হবে, কারণ যুব সমাজ খুবই সোচ্চার।
দ্বিতীয়ত, শিক্ষার সকল স্তরে চাহিদা ভিত্তিক কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন, খুবই চমৎকার। এর সাথে রিলেটেড আমি যেটা বলতে চাই, বর্তমানে আমাদের দেশে ফ্রিল্যান্সিং করছে এরকম সংখ্যা মোটেও কম না, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলতে পারি। তাদেরকে স্বৈরাচারী সরকার নিজেরা ডিজিটাল bangladesh প্রবর্তনের দাবি করলেও যারা প্রকৃত bangladesh এর রেমিটেন্স নিয়ে আসছে ঘরে বসে, তাদের সঙ্গে ফ্যাসিলিটি তারা করতে পারে নাই। আপনারা জানেন বিশ্বের বর্তমানে প্রায় দুইশোটা দেশে ইন্টারন্যাশনাল যে অনলাইন পেমেন্ট গেটওয়ে পেপাল চালু রয়েছে। ইভেন মাত্র কত দুই থেকে তিনশো বা পাঁচশো জনের রাষ্ট্র ভ্যাটিকান সিটি, সেটাতেও পেপাল চালু রয়েছে। কিন্তু এই ক্ষমতাসীন স্বৈরাচারী শক্তি তারা ডিজিটাল প্রবর্তনের কথা বলে আমাদেরকে বারবার মুখস্থ করবার চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে, পেপালকে bangladesh চালু করে নাই। সুতরাং অন্তর্বর্তী সরকারের যিনি উপদেষ্টা রয়েছেন, তথ্য উপদেষ্টা, আমাদের জনগণের বা রাষ্ট্রের ছাত্র সমাজের প্রতিনিধি, তার কাছে আমাদের আবেদন থাকবে অনতিবিলম্বে পেপালকে আমাদের দেশে আনার ব্যবস্থা করা হোক। এটা এখানে সংযুক্ত করা যেতে পারে। তাহলে হবে কি, আমাদের যারা দেশীয় রেমিটেন্স যোদ্ধা আছে তারা অনায়াসে অনলাইন ফ্রিল্যান্সিং মার্কেটগুলোতে ভেসে বেড়াতে পারবে এবং ব্যাপক পরিমাণে একটা তারা রেভিনিউজ bangladesh এ নিয়ে আসতে পারবে। তৃতীয়ত, সকল প্রকার চাকরিতে আবেদন ফি, অবৈধ সুপারিশ, জামানত, বয়স মুক্ত সুন্দর, ঘুষ, দুর্নীতির মতো অসৎ প্রক্রিয়া বন্ধ। এর সাথে সাথে আমাদের রাকিব ভাই একটু আগে যেটা বললেন, মাদক, মাদক একটা ভাইটাল রোল bangladesh এ এবং সেটা বেকারত্বের সাথে গভীরভাবে সম্পর্ক। আপনি বেকারত্বের আলাপ তুললে সেটাকে মাদকের আলাপ আসবেই, কারণ মাদকের সাথে বেকার একটা গভীর সম্পর্ক রয়েছে। আপনারা জানেন গত ষোলোটি বছর বা তারও আগের থেকে bangladesh এর শেষ পর্যায়ে এসে আমরা যতটুকু তথ্য পেয়েছি, কমপক্ষে দুই ডজনের অধিক মাদক bangladesh এ নিয়মিত সরবরাহ করা হতো এবং নিত্য নতুন ভাবে আইস থেকে শুরু করে দাদা বাবা কত কিছু নামে bangladesh এ এসে আসতো। এই যে মাদকের কারবার, মাদকের যারা পাইকারি বাজার বসিয়েছিল তাদের বিচার এখনো করা হয় নাই। সুতরাং মাদককে নিয়ন্ত্রণ করতে হবে, মাদকের চোরা কারবারি বন্ধ করতে হবে, মাদকের যারা পসরা বসিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। একদিকে বেকারত্বের উপহার তুলে দেওয়া হচ্ছে যুব সমাজের মাঝে অভিশাপ, আরেকদিকে অপরদিকে তাদেরকে মাদক তুলে দেওয়া হচ্ছে, যেটা আগামীর bangladesh গড়বার জন্য এই যুব সমাজ অনেক বড় ব্যারিয়ার এটা তাদের জন্য। তারা কিভাবে মাথা উঁচু করে দাঁড়াবে যদি তার আপাদমস্তক মাদকে ভরা থাকে? এজন্য মাদক মুক্ত যুব সমাজ গড়বার জন্য আমি মনে করি এই মাদকের বিষয়টা এখানে সম্পৃক্ত হতে পারে। এছাড়া এ রয়েছে সুদমুক্ত জামানত, সেটা রয়েছে খুবই চমৎকার। প্রতিবন্ধী জনগোষ্ঠী এখানে যেটা রয়েছে, আমি এখানে সংযুক্ত করতে চাই দেশের সকল সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী, যুব সমাজকে। সুবিধাবঞ্চিত বলতে আমি বোঝাতে চাচ্ছি প্রতিবন্ধী হতে পারে এবং আমাদের হিজড়া জনগোষ্ঠী একটা আছে, তারাও কিন্তু পড়াশোনা করছেন, থার্ড জেন্ডার যাদেরকে আমরা বলছি, তাদেরকে এখানে আনা উচিত। তারাও আমাদের সমাজের একটা পার্ট, তারাও বিলং করছে আমাদের সমাজে, সুতরাং তাদেরকে এখানে আনা যেতে পারে। আমরা সকল সুবিধাবঞ্চিত যুব জনগোষ্ঠীকে চাকরির আওতায় আনবার জন্য আমরা দাবি জানাতে পারি।
সবশেষে এখানে যেটা রয়েছে, বিদেশে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে আন্তর্জাতিক ব্যবস্থাপনা যে প্রশিক্ষণের কথা বলা হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এর সাথে সঙ্গতিপূর্ণ যে কথাটি বলতে চাই, আমাদের মেধা পাচারের ইম্পোর্ট এক্সপোর্ট নিয়ন্ত্রণ করতে হবে। সেটা কিরকম? গত কয়েকদিন আগেই, আমি ডিসক্লেমার করছি আগেই, আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে সম্ভবত প্রকাশিত হয়েছিল ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক bangladesh এ চুক্তিভিত্তিক কাজ করছে। তো আমি যে কর্মসংস্থান সৃষ্টি করব তার আগে পদগুলোতে খালি করতে হবে। ভারতীয় কোনো নাগরিক যদি বাংলাদেশি কোয়ালিফাইড যদি বেকার যুবক থাকে, কেন বাইরের দেশের থেকে আমাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দিতে হবে? এটা বাতিল করতে হবে। যদি আমাদের দেশের আমরা যদি নিজেরাই সাফিসিয়েন্ট থাকি আমাদের জন্য, আমাদের পিপলকে, আমাদের যুব সমাজকে সেখানে নিয়োগ দিতে হবে। এটা চিহ্নিত করতে হবে তালিকা করে। আমার কথা, আমার দাবি হলো অবৈধভাবে বা বৈধভাবে ভারতীয় যারা বিপুল সংখ্যক নাগরিক রয়েছে bangladesh এ, সেই জায়গায় আমাদের মেধাবী যুব সমাজকে বসাতে হবে। অপরদিকে আমাদের দেশের টাকায় পরিচালিত ব্যয়ে যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এবং বুয়েট, রুয়েট, চুয়েট যেগুলো রয়েছে, সেখানে পড়াশোনা করা অবস্থায় শেষ প্রান্তে ছাত্রদের টার্গেট থেকে বিদেশ পাড়ি দেওয়া, অথচ তাদের শিক্ষা ব্যবস্থার সিংহভাগ অর্থ ব্যয় হয়েছে জনগণের টাকায়। আমি বলছি না বিদেশ আপনি যেতে পারবেন না, আপনি যাবেন, হায়ার ডিগ্রি অর্জন করতে যান, আপনি আপনার আপনার এক্সপেরিয়েন্সকে আরো গ্যাদার করার জন্য, আরো কোয়ালিটি ডেভেলপ করার জন্য অনেক কিছু করেন, কিন্তু আপনার মেধা আগে রাষ্ট্রের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য ব্যয় হতে হবে। সেটা নিয়ন্ত্রণ করার জন্য আমরা জোর দাবি জানাতে পারি। অর্থাৎ মেধা পাচার বন্ধ করতে হবে। ছাত্রদের নিয়ে দুঃখ কষ্ট আছে যে এখানে মেধার মূল্যায়ন করা হয় না, যার কারণে তার আগে থেকে স্বপ্ন দেখে, সেটা আমাদেরকে স্বপ্ন দেখাতে হবে। উপযুক্ত এবং যোগ্য মেধাবী যুব সমাজকে bangladesh এর উপযুক্ত জায়গায় নিয়োগ দিতে হবে। পাশাপাশি আমরা গভীর উদ্বেগের সাথে খেয়াল করছি, আমরা স্বৈরাচারী বিদায়ের, স্বৈরাচারী শক্তির যে মূল কিরণক কারিগর ছিলেন আমাদের প্রশাসনের ভাইয়েরা, এখনো পর্যন্ত প্রশাসন যন্ত্র কিন্তু গতিশীল দেখতে পাচ্ছি না আমরা, যেটা আমাদেরকে আহত করছে। আমরা বলতে চাই প্রশাসনের ভাইদের কিনে আমাদের অনেক দুঃখ কষ্ট রয়েছে, আমরা সেটা বলতে চাই না, আপনাদের দুঃখ কষ্ট কিছু থাকতে পারে, কিন্তু আমরা সেটা ভুলে যেতে চাই। আপনারা জনগণের সাথে মিশে যান, জনগণের সাথে মিশে যান, জনবান্ধব হয়ে ওঠেন। আমরা স্বৈরাচারী সরকারের সময় অবলীলায় সাধারণ মানুষ যারা নির্দোষ তারা রাস্তায় হাঁটতে পারতো না, ভয় হতো যদি পুলিশ ধরে মামলা দিয়ে দেয়। নিরপরাধ মানুষগুলি পুলিশকে দেখলে ভয় পেত। আর অপরদিকে চোর, গুন্ডা, বদমাশ, মাস্তান, পাতিবাস্তান সবাই নির্লিপ্তে নির্বিপদে ঘুরে বেড়াতো, কারণ তাদের সাথে তার সুসম্পর্ক ছিল। আমরা এই অবস্থা নিরসন চাই। আমরা চাই ভালো মানুষদের সাথে সম্পর্ক গড়ে উঠুক পুলিশদের সাথে, জনবান্ধব পুলিশ গড়ে উঠুক। এবং যারা আগ্রহ পাচ্ছেন না ক্যাশলেস জবে, ডেইলি যাদের ক্যাশ আসতো, এই ক্যাশলেস জবে যারা আগ্রহ পাচ্ছেন না, আমি বলবো সরকারকে তালিকা করে তাদেরকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হোক এবং ওই শূন্য পদগুলিকে আমাদের মেধাবী যুব সমাজকে সেখানে নিয়োগ পদায়ন করা হোক। সুতরাং এই সাত দফা কর্মসূচি, সাত দফা প্রস্তাবনা আমি মনে করি অন্তর্বর্তী সরকার বিবেচনায় আনবেন দেশের মানুষের জন্য, দেশের কল্যাণে, আগামী দিনে যুব সমাজের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সকলকে ইসলামী যুব আন্দোলন bangladesh এর পক্ষ থেকে আবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।